মহান রব্বুল আলামিনের দরবারে রব্বুল আলামিন সম্মানিত মেহমানরা, বিশেষ করে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের আমির সহ অন্য অন্য নেতৃবৃন্দ, আজকে তাদের বরিশালে আলহাম সমাবেশ, সেই সুবাদে তারা আলহামদুলিল্লাহ চরমোনাইতে আসছেন। আল্লাহ শুক্রিয়া। আজকে আপনার মেহমানদেরকে পেয়ে অত্যন্ত খুশি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করে। আমরা যেন সবাই একাত্রিত হয়ে আজকে বাংলাদেশটা তেপ্পান্ন বছর স্বাধীনতা শেষ হয় চুয়ান্ন বছরে পড়েছে, কিন্তু আসলে মূলত যাদের মাধ্যমে দেশ চলেছিল, আসলে এদের মাধ্যমে আমাদের জাতির যে প্রত্যাশা ছিল, যে আশা ছিল, সে আশা কিন্তু বাস্তবায়িত হয় নাই। তা আমরা যেন সবাই পরামর্শ ভিত্তিক এই দেশটা যেন সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। এটা বিশেষ করে সকলে দোয়া করবেন।
একটা দুর্নীতি আর একটা দুঃশাসন। তো যেখানে আল্লাহ তাআলার দেওয়া বিধান থাকবে না, দুর্নীতি সেখানে অবশ্যম্ভাবী, দুঃশাসনও সেখানে দুর্নীতির হাত ধরে আসবেই। এই দুই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হচ্ছে আল্লাহর বিধান। সে আল্লাহর বিধানের উপরে যারা আমরা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে একানব্বই ভাগ মানুষই বিশ্বাস করে। এখন নামাজ, নামাজের বিধান যে আল্লাহর জন্য আমরা মানি, সমাজের বিধানও সেই একই আল্লাহর জন্য মানতে হবে আমাদের, যদি আমরা নিজেকে ইমানদার মনে করি। কিন্তু নামাজে আল্লাহর বিধান মানলাম, সমাজে আবার আল্লাহর বিধান মানলাম না, তাহলে কিন্তু আল্লাহকে পরিপূর্ণভাবে মানা হলো না। আমরা আমাদের মনের তামান্না আকাঙ্ক্ষা হচ্ছে যে আমরা পুরোটা মানতে চাই, পুরোটা এখানে কায়েম হয়েছে এটা দেখতে চাই। এই জন্য আমরা সারা দেশবাসীর সহযোগিতা চাই। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণের মনে আকাঙ্ক্ষা যে ইসলাম একবার এই দেশে কায়েম হোক।
একটু আগে বলছিল না যে আমরা হাতে হাত মিলিয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু হাত মেলানো হয়ে গেছে। আল্লাহ খাস মেহেরবানি জাতীয় অবস্থানকে তৈরি করেছে, কিন্তু একদলের কিন্তু মাথায় ঠান্ডা পড়ছে। বিভিন্ন আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে দোয়া করতে থাকেন, কারণ ইসলাম এমন এক নীতি আদর্শ, যেই ইসলামী নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি।
যারা আলেম সমাজকে মসজিদ আর মাদ্রাসায় সীমাবদ্ধ রাখতে চায়, তারা হয়তো জানে না, আলেম সমাজ যদি এক হয়ে যায় তাহলে শুধু বাংলাদেশ না, গোটা পৃথিবীতে খেলাফত প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।